বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবার কাছে আমার সালাম। মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি একটা ছোট তান্ত্রিক, আমার চেয়ে ছোট আর এই পৃথিবীতে নাই। আমি কিছু জারা ফুদে তাই কিছু মানুষকে শিক্ষা দেই। আজকে যে একটা সাধন দিচ্ছি, এটা কোরআনী সাধন, সুরা এখলাস। এই সাধনটা যে কোনো ব্যক্তি করে 25 দিন, প্রতিদিন 5000 বার পড়তে হবে। এইভাবে 25 দিন 1,25,000। কোরআনের সুরা এখলাস এটা সাধন যে করছে সে বলতে পারবে। আল্লাহ রাসুলের রহমত দোয়াই রহমতে আমার অলি গাউস কুতুব যত আছে, পীর ফকির সমস্ত অলির দোয়ায় আমিও এই সাধন করছি, ইনশাল্লাহ আমিও পাইছি। আমিও এই সাধন শিক্ষা দিতে চাই। আমি ভিডিওটা বেশি একটা বড় করব না, কারণ রমজান মাস, আজকে রোজা 23টা। যাই হোক, এই 25 দিনের ভিতরে মাছ মাংস খাওয়া যাবে না, নিরামিষ খায়া এই সাধন করতে হবে। এই সাধনের বহু গুণাগুণ আছে, তবে আগে আমি সূরাটা বলি, সবাই জানেন এই সূরা। সূরাটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই হলো সূরা এখলাস। এই সাধন যেদিন করবেন সেদিন থাকতে হবে বৃহস্পতিবার দিনগত রাত্রে সাড়ে হাত নফল নামাজ পড়বেন। পড়ার পরে সকালে ফজরের নামাজ থেকে শুরু করবেন। শুক্রবার জুম্মার দিন ফজরের নামাজ থেকে শুরু করবেন। 25 দিন এই আমলটা করতে হবে। এই 25 দিনের ভিতরে মিথ্যা কথা, সুদ, নেশা, গাঞ্জা, পানি বা বিড়ি সিগারেট কোনো খাওয়া যাবে না। আর যদিও বিড়ি সিগারেট খান তাহলে আবার উজু করে পাঠ করতে হবে। তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের শেষে বইয়া 1000 বার, ফজরের নামাজের সময় 1000 বার, জোহরের নামাজের শেষে 1000 বার, আসরের নামাজের শেষে 1000 বার, মাগরিবের নামাজের শেষে 1000 বার, এশারের নামাজের শেষে 1000 বার। এই হলো আপনার নিয়ম। এই নিয়ম অনুসারে যখন আপনার 25 দিন 1,25,000 বার পড়া হবে, তখন আপনার নিরালা একটি ঘরে বসবেন, আগরবাতি, মোমবাতি, ধূপ, ঘেরবাতি, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, সাদা বস্ত্র সহকারে বসবেন। বসার পরে আশা করি আল্লাহর রহমতে একবার এই সূরা এখলাস পাঠ করে দেন দয়ে বসবেন, বসে আল্লাহর কাছে আরাধনা করবেন। যে কোনো বস্তু, যে কোনো জিনিস আপনার হাতে আসা করবে। তবে অন্যায়ভাবে কেউ করবেন না। এটা হলো আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন নিয়ে কেউ খেলা করবেন না। একদিন আপনিও দুনিয়া থাকবেন না, দুনিয়া ছেড়ে যেতে হবে। তবে এই সাধনটা যে ব্যক্তি করবেন, যদি বাবা মা তাহে অনুমতি লই লইবেন, যদি বাবা মা না তাই স্ত্রীর কাছ থেকে লই লইবেন। এবং কি আমি ছোট্ট একটা তান্ত্রিক, আমার কাছ থেকে তো অনুমতি নিতেই হবে। তাছাড়া আমি কিছু জিনিস ভিডিওর মধ্যে তুলে ধরবো, আসল জিনিস যাতে মানুষের উপকার করতে পারেন। তাদের বেলায় আমি ভিডিওতে বহু কিছু জিনিস আমি ছাড়বো আমার উস্তাদের দেওয়া। আশা করি আপনারা বুঝতে পারছেন। নিয়ম সহকারে আমি বলে দিলাম, কিন্তু একটা জিনিস সবার কাছেই বলি, যে কোনো কাজ করেন, যে কোনো জিনিস চেষ্টা করবেন আল্লাহকে হাজির নাজির করার জন্য, তাহলে প্রত্যেকটা কাজে আপনারা সফলতা হইতে পারবেন। বিভিন্ন ধরনের তান্ত্রিক বিভিন্ন ধরনের কথা বিভিন্ন ধরনের ভাবে বলে, আমি শুধু বলি এমন সাধন এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাকে রাখছে, কোরআনী সাধন, যে সাধনে আপনি আকাশ এবং পানির উপর দিয়ে হাঁটতে পারবেন, সেই সাধন আমি ইনশাল্লাহ দিব। এটা রমজান মাস, আজকে রোজা 23 রোজা, আশা করি আমি রোজার ভিতরেই দিব। আর আজকের যে সাধনটা সূরা এখলাসের, এই সাধনটা আপনারা করেন, হাতে নাতে প্রমাণ পাইবেন ইনশাল্লাহ, করে দেখেন। আর যেদিন থেকে বসবেন সেদিন 101 টাকা মসজিদ এবং মাদ্রাসায় বা এতিম ফুলাফানকে দিবেন, আশা করি সাথে সাথে রেজাল্ট পাবেন। তবে যেদিন বসবেন একা ঘরে একাভাবে, সেদিন বুঝতে পারবেন আল্লাহর কোরআনের কি ক্ষমতা, কি গুণ।
এটা আমার গুরুর দেওয়া কোরআনের মন্ত্র। আমার গুরু যিনি দিছে তিনি নাম হল সাইদু তান্ত্রিক গুরু সাইদু রহমান। তিনি এখনও জীবিত আছে, বৃদ্ধ বয়স, তার কাছে আমার লাখো শুক্রিয়া। আমার গুরু উস্তাদ বকুল, তার কাছে আমার হাজার শুক্রিয়া বা হাজার সালাম। আমার উস্তাদ গুরু সজল চন্দ্র দাস, তার কাছেও আমার হাজার কোটি কোটি সালাম। এবং অন্য অন্য যারা আমার উস্তাদ আছেন সবার কাছে আমার সালাম। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।